আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে খামারিদেরকে পাখি দিচ্ছি। খামারি কুমিল্লা বরুড়া থেকে আসছেন। কুমিল্লা বরুড়া থেকে এসে আমার এখান থেকে প্রায় আজকে সহকারে 5 বছর যাবৎ কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতেছেন। তো সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা কোয়েল পাখি নিতে আগ্রহী, খামার শুরু করবেন, ইনশাআল্লাহ আপনারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে যে কোনো বয়সী 0 থেকে শুরু করে 30 দিন বয়স পর্যন্ত এমনকি ডিম পাড়া পাখি, যে কোনো সাইজের পাখি ইনশাআল্লাহ আপনারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারবেন। তো খামারিরা অলরেডি প্রতিনিয়ত কিন্তু আসতে থাকে। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি সবসময় সচল থাকে, 12 মাস বাচ্চা উৎপাদন করে থাকে এমনকি আপনাদের মাঝে ওই বাচ্চাগুলো বিতরণ করে থাকে। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে এই গ্রেডের কোয়েল পাখির বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। যে কোনো সাইজের পুরুষ পাখি, মহিলা পাখি এবং কি মাংসের জন্য রিজেক্ট পাখি, সব কোয়ালিটির পাখি ইনশাল্লাহ আপনারা সরবরাহ করতে এখান থেকে।